পৌরসভার টাকা আমি দিমু না, আমি পৌরসভার টাকা দিমু না। ছবি তুলমুই, দিমু না দেখে তো তুলমু, দিমু না দেখে তুলছি। নারায়ণগঞ্জ গাড়ি থুয়ে দামুগা, কি এর পাড়ালাপ চোদাই কোন চোদান আমার দেব। আমার বাংলাদেশে কোনো চান্দা নাই, বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই। ওই বেড়া দিতেছে, ওই বেড়া আছে, ওই বেড়া দিতেছে, আমার নাই, আমি দিমু না, আমার নাই, আমি দিমু না, আমি দিমু না, আমি দিতাম। আমি গাড়ি থুয়ে দামুগা, গাড়ি থুয়ে দামুগা। কেল লিগে গাড়ি সাইড করতাম, কেল লিগে গাড়ি সাইড করতাম। কি বাড়ি দেন, দেন বাড়ি দেন, বাড়ি দেন। আপনি বাড়ি দিতেন আগর সেকেন্ড, আপনি বাড়ি দেন। আমি দিতাম না, আমি দিমু না। আমার কথা হচ্ছে আমি দিমু না। হ্যাঁ, আমি কি ওরে ফোন দিমু না? আপনি ফোন দেন, আপনি কি করবেন করেন, মারবেন কইছেন, মারবেন মারেন। বাড়ি আপনি যা মন চায় তা করতে পারবেন, আমি টাকা দিমু না। আপনি যেটা করবেন আমি এটা করুন, টাকা দিমু না। আমি আমি দেওয়ার দরকার না, আমি বুঝি না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই। এখন আমার যদি নিতে হয় যেমনি নিতে নিতে পারে হ্যাঁ এমনি নিব, আমি দিমু না। আমি গাড়ি সাইড করতাম না, গাড়ি রাস্তা বন্ধ থাকবো, হাই রোড বন্ধ করে তুমি, হাই রোড বন্ধ করে তুমি এখন আয়েন এদিকে আয়। তার মায়ের আজকে কেস কাল লাগাম তার মায়ের। এই রাখ, সব রাখ, মায়ের পুরো রাস্তা বন্ধ করে দাও ভাই। রাখ রাখ, এই থাক, গাড়ি বন্ধ থাকবো। হ্যাঁ গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ থাকবো, চান্দা কাটে গাড়ি বন্ধ থাকবো। ওরা চান্দা কাটতেছে, পুরো রাস্তা বন্ধ রাখবো। এনে চান্দা কাটতেছে, চান্দা কাটতেছে, রাস্তা বন্ধ থাকবো। গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ। আর চান্দা কাটতেছে, রাস্তা বন্ধ। চাই না মুরব্বী, এখানে চান্দা কাটতেছে আম করতে। আপনারা দেশে নাকি কি করতেছেন তাইলে কোন? দেশে চান্দা কাটবো কেন লিগা কোন? চান্দাটা কাটবো কেন লিগা কোন? এই মোবাইলটা লিয়ে নেবো, মোবাইল ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করে না, ভিডিও করে পুরো রাস্তা ভিডিও কর।
পুলিশ এনে যাও।
এই গাড়ি বন্ধ।
এই বড়াই, এই বড়াই, এই মিয়া, এই বড়াই, একটু সামাও বড়া। চল যাইতাছি গা তো বড়া গাড়ি বড়া। তুমি সামাও না গেলি গাড়ি কেমনে যাবে? তারা গাড়ি জায়গা।
যাক, এটা যাক।
সামনে ডাক কে হচ্ছে গেলাম চল। আরে বড়া গাড়ি তো যাইতেছি গা।
তুই গাড়ি সাইড কর।
পুরো রাস্তা বন্ধ করে তুমি। এটা চান্দা না, এটা চান্দা না, এটা চান্দা না। আপনি আলা মারেন স্টারিং এ। আচ্ছা মারেন আলা, আলা মারেন, মারেন আলা। এটা কি? এটা চান্দা নাকি? মারেন, হ্যাঁ মারেন, ভিডিও করো, মারেন। পুরো রাস্তা হাউকা হয়ে লোক একটা, হাউকা একটা হয়ে লোক। আলা মারতে পারেন, সমস্যা নেই, মারেন। আমার মাইরা টাকা নিতে হইব, নাহলে পুলিশ আইব, নাহলে অন্য কিছু আইব, সেনাবাহিনী আইব, নাহলে ছাত্র আইব। ওস্তাদ চান্দা চাইতাছে, ওই যে চান্দা চাই আমার, মারবো, চান্দা নিবো এরা। এ ভাই, ওই যে ড্রাইভার আছে, ছাত্র আছে, সবাই আছে, চান্দা দিমু। আপনারা কি করেন? চান্দা দিমু, চান্দা দিমু। আপনি ওই যে দেখেন, আরে ডাক উঠবো কে? পৌরসভার মেয়র নাই, দেশে কোনো মেয়র নাই, কি আর ডাক উঠবো? ডাক উঠবো কে? আচ্ছা ঠিক আছে, পুরো রাস্তাটা বন্ধ হইতাছে না, গাড়ি চিপা চাপা দিয়ে ফিরে যাচ্ছে গাড়ি। পুরো রাস্তা বন্ধ করুন, পুরো রাস্তা বন্ধ করুন। তার মায়ের সুদিরা পুরো রাস্তা বন্ধ করুন।
Brake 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 brake.
আরে শালার ঘরে শালারা জাউনের লিগা পাগল হয়ে গেছে তোর মায়ের আমি চুদিরা। খানকের বলারা জাউনের লিগা পাগল হয়ে গেছে তোর মায়ের চুদি।
মার মার খাইকে তোর দিমু ছাইরা নেট।